নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো আজকে থাম্বনেলে দেখেছো, হ্যাঁ, মারাত্মক মোস্ট পাওয়ারফুল টেকনিক বলা হয় এটাকে, মানে law of attraction এর, যেটার মাধ্যমে তুমি তোমার ভালোবাসা, তুমি তোমার লাভ ওয়ানকে মানে তোমার নিজের কাছে এমনভাবে অ্যাট্রাক্ট করতে পারবে, সে সিচুয়েশন যাই থাকুক না কেন, হয়তো তুমি ব্লক কন্ডিশনে আছো, তোমরা টক্সিক রিলেশনে আছো, তোমরা যে কোনো কিছুতেই আছো না কেন, মানে যে কোনো প্রবলেম তোমার লাভ রিলেটেড, ঠিক আছে? তো আজকে যে টেকনিকটা আমি বলবো সেটা যদি তুমি করো, তাহলে বন্ধু মানে হান্ড্রেড পার্সেন্ট তুমি ধরে নাও যে তোমার ওই প্রিয় মানুষ, তুমি তোমার ওই ভালোবাসা তোমার কাছে আসতে বাধ্য এবং তোমার জন্য সে দিওয়ানা হয়ে যাবে, মানে পাগল হয়ে যাবে। তো ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা আমি বলি সবসময়, তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা খুশি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা চলো ভিডিওতে যাই। যারা আমার চ্যানেলটি আজকে নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি যদি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। দেখো কি করতে হবে, অ্যাকচুয়ালি খুবই ইজি টেকনিক, মানে তোমরা যেটা সবই জানো যে মানে যে টেকনিকটা আমি বলবো যে যেটা কিভাবে কাজ করে, কিন্তু এতটা পাওয়ারফুল বন্ধু, এতটা মানে মোস্ট পাওয়ারফুল, মানে তুমি কল্পনাই করতে পারবে না। তো যেভাবে বলবো সেই টেকনিকটা তোমাকে কিন্তু সেভাবেই করতে হবে। যদি করতে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট তুমি রেজাল্ট দেখতে পাবে। তার কারণ আমার প্রচুর ক্লায়েন্ট আছে এবং তাদেরকে আমি এই টেকনিকটা বলি এবং তারা করে এবং হান্ড্রেড পার্সেন্ট তারা রেজাল্ট পায়। তো কি করতে হবে দেখো, সবার সবার প্রথম তোমাকে যে করতে হবে, তোমরা জানো যে যে কোনো টেকনিক করতে গেলে নিজেদেরকে পজিটিভ থাকাটা খুবই জরুরি এবং পজিটিভ তোমাকে থাকতে হবে। তোমাকে নেগেটিভিটি থেকে দূরে থেকে তারপরে <clears throat> এই টেকনিক করবে। এটা তোমাকে টোয়েন্টি ওয়ান ডেজ করতে হবে। তুমি এখন যাই করছো না কেন, তুমি সব কিছু বাদ দিয়ে দাও, কিচ্ছু তোমাকে করতে হবে না, তুমি শুধু একটু পজিটিভ থাকো। আর যে আমি যে যেটা বলছি তোমাকে সেটা তুমি করবে। সেটা হচ্ছে প্রথম ফার্স্ট তোমাকে কি করতে হবে, তোমাকে একদিন মেডিটেশন করে তুমি ইউনিভার্সের কাছে বলবে, তুমি জাস্ট মেডিটেশনে বসবে, বসে মানে জোরে শ্বাস নেবে, আস্তে আস্তে শ্বাস ছাড়বে, ছাড়ার পরে তোখা তোমার মাথাটা যখন শান্ত হয়ে যাবে, যখন নেগেটিভিটি অনেকটাই চলে যাবে, তখন জাস্ট তুমি ইউনিভার্সের কাছে কি ব্রহ্মাণ্ডের কাছে কি গড কি তুমি যাকে মানো তার কাছে প্রে করবে এবং তাকে বলবে যে ইউনিভার্স, আমি আমার প্রিয় মানুষকে ম্যানিফেস্ট করতে যাচ্ছি এবং আমি তাকে আমার লাইফে ফিরিয়ে আনতে চাইছি কিংবা আমার ভালোবাসাটা আরো সুন্দর করতে চাইছি। তুমি যেটাই চাও না কেন সেটা বলবে এবং বলার পর বলবে যে তুমি আমার সাথে কমিউনিকেট করো, ঠিক আছে, আমাকে কোনো সাইন কিংবা কোনো রকম তুমি যেটা চাও, যে লাভ বার্ড বলো, জোড়া পাখি কিংবা জোড়া বাটারফ্লাই কিংবা অ্যাঞ্জেল নাম্বার কিংবা যে ধরনের তুমি সাইন, ঠিক আছে, যেটা পছন্দ করো, কিংবা তুমি বলতেই পারো যে আমাকে কোনো সাইন দেখাও, কোনো অ্যাঞ্জেল নাম্বার দেখিও যে আমি আমার ঠিক পথে এগোচ্ছি, কিংবা আমি যে মানুষটাকে করতে চাইছি সেই মানুষটা আমার জন্য একদম পারফেক্ট এবং আমি তাতে সফল হব। জাস্ট এটা প্রথম দিন, যেদিন থেকে তুমি শুরু করবে তার আগের দিন কিংবা সেদিন তুমি এটা করবে, ইউনিভার্সের কাছে জাস্ট প্রে করবে, ওকে? করার পরে তারপরে তুমি শুরু করে দাও। টোয়েন্টি ওয়ান ডেজ করতে হবে। কি করতে হবে? ভেরি সিম্পল, তোমাকে টোয়েন্টি ওয়ান ডেজ পর্যন্ত লাভ ভাইব্রেশন পাঠাতে হবে কন্টিনিউ। একদিন বন্ধ করলে বন্ধু চলবে না, এভরি ডে তোমাকে লাভ ভাইব্রেশন পাঠাতে হবে। তোমরা যদি না জানো, আমার চ্যানেলে দেখবে লাভ ভাইব্রেশন বলে ভিডিও সেকশনে যাবে, ওখানে একটা গাইডেড লাভ ভাইব্রেশন দেওয়া আছে, সেটা তুমি কানে লাগিয়ে শুনে নিও এবং ঠিক সেভাবেই তোমাকে টোয়েন্টি ওয়ান ডেজ, একুশ দিন কিন্তু কন্টিনিউ তোমাকে এটা পাঠাতে হবে লাভ ভাইব্রেশন। তোমাকে ভেরি সিম্পল, মানে খুব একটা বেশি কিছু করতে হবে না, কন্টিনিউ একুশ দিন তুমি লাভ ভাইব্রেশন পাঠাবে। সাথে কি করতে হবে? সাথে আর একটা কাজ করতে হবে, রোবোটিক অ্যাফার্মেশন দিতে হবে twenty one days continue. Robotic affirmation তোমরা জানো কিভাবে দিতে হয়, ঠিক আছে? মানে তুমি ঠিক তোমার যে প্রিয় মানুষ, সেই প্রিয় মানুষের নাম ধরে তোমাকে রোবোটিক অ্যাফার্মেশন করতে হবে। ধরো একটা একটা বলে দিচ্ছি, ধরো আমি কথার কথা বলছি প্রিয়াঙ্কা, তো আমি প্রিয়াঙ্কাকে আমার জীবনে ফিরে পেতে চাই, কিংবা ও হয়তো আমার সাথে ব্লক আছে, তুমি জাস্ট অ্যাফার্ম করবে যে প্রিয়াঙ্কা আমাকে ভালোবাসে, আমি খুব খুশি। জাস্ট এই সিম্পল ধরনের তোমরা তোমাদের মতো বানিয়ে নিও, তোমরা যেভাবে চাও তোমাদের প্রিয় মানুষকে ম্যানিফেস্ট করতে, ঠিক সেভাবেই তোমরা বানিয়ে নিও। জাস্ট এটাকে কন্টিনিউ রোবটের মতো, রোবোটিক অ্যাফার্মেশন তোমরা জানো, জাস্ট রোবটের মতো তোমাকে বলে যেতে হবে। এটা তুমি সারাদিন করবে, কোনো অসুবিধা নেই, যখন তুমি টাইম পাও করতে পারো। সব থেকে বেটার হয় যদি সব সময় করো, মনে মনে করো, ঠিক আছে? কেউ যদি সামনে থাকে তুমি মনে মনে করবে, যদি একা থাকো তাহলে বলে বলে করবে। Robotic affirmation twenty one days continue. Just তুমি একটা যখন তুমি ইউনিভার্সের কাছে প্রে করলে যে আমি আমার কাজে যেন সফল হই, আমি আমার ওকে যেন ফিরে পাই, তুমি আমার সাথে কমিউনিকেট করো, ঠিক আছে, বলে তুমি শুরু করবে টোয়েন্টি ওয়ান ডেজের জন্য রোবোটিক অ্যাফার্মেশন কন্টিনিউ দেবে, আর শুধু লাভ ভাইব্রেশন একুশ দিন টোয়েন্টি ওয়ান ডেজ কন্টিনিউ। বন্ধু বিশ্বাস করো, এটা যদি করো, এই দুটো যদি করো, সে যত কিছুই হয়ে যাক না কেন, তোমার সম্পর্কের মধ্যে যত খারাপ পরিস্থিতি থাকুক, তুমি ব্লক থাকো, তুমি তোমাদের সাথে হয়তো বহুদিন কথা নেই, কিছু নেই, যাই হয়ে যাক, তুমি রেজাল্ট পাবেই পাবে, এটুকুন আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, রেজাল্ট পাবেই, সবাই পায়, তুমিও পাবে। তোমাকে শুধু এই দুটো জিনিস একুশ দিন টোয়েন্টি ওয়ান ডেজ করতে হবে, আর পজিটিভ অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? পজিটিভ তুমি হয়েই যাবে, যখন রোবোটিক অ্যাফার্মেশনটা শুরু করবে তখন তুমি পজিটিভ হয়েই যাবে। আর কন্টিনিউ লাভ ভাইব্রেশন পাঠাও। লাভ ভাইব্রেশন এমন একটা জিনিস বন্ধুরা, যখন তুমি কাউকে লাভ ভাইব্রেশন পাঠাও না, তখন তোমার সেই ফ্রিকোয়েন্সি, সেই তোমার যে কাঙ্ক্ষিত মানুষ, সেই মানুষ কিন্তু বুঝতে পারে, তোমার ভাইব্রেশন বুঝতে পারে, তোমাকে নিয়ে ড্রিম দেখে, তোমাকে নিয়ে আস্তে আস্তে সে তোমার কাছাকাছি আসতে থাকে এবং তোমার সাথে তার অ্যাটাচমেন্ট বাড়তে থাকে। মারাত্মক মারাত্মক পাওয়ারফুল লাভ ভাইব্রেশন বন্ধুরা, বিশ্বাস করো। জাস্ট ভেরি সিম্পল, তোমাদের দুটো জিনিস বললাম, একটা লাভ ভাইব্রেশন আর একটা robotic affirmation. Continue twenty one days করে যাও, আর কোনো কিচ্ছু করার দরকার নেই। হ্যাঁ, তবে একটা কথা মনে রাখবে, যদি তোমরা ব্লক কন্ডিশনে থাকো তাহলে কিন্তু তার সাথে কোনো কমিউনিকেশন করা যাবে না, সেই মানুষটার সাথে কমিউনিকেশন করবে না যদি তোমরা ব্লক কন্ডিশনে থাকো, ঠিক আছে? তো এরপরেও যদি তোমাদের কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে তুমি কমেন্ট করতে পারো, আর এছাড়া আমার হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো। আমি হান্ড্রেড পার্সেন্ট কথা দিচ্ছি বন্ধু, যদি এই দুটো করো তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য পাগল হয়ে যাবে। তো যাই হোক, আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা থামস আপ চাই চাই, এবং প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.